ওমরপুর ন্যাশনাল হাইওয়ে 12-তে অবশেষে ফ্লাইওভারের মাপযোগের শুরু হলো। ওমরপুরের মিডল পয়েন্ট থেকে বহরমপুরের দিকে 1 কিলোমিটার এবং ফারাক্কার দিকে 1 কিলোমিটার, টোটাল 2 কিলোমিটারের মধ্যে ফ্লাইওভারের কাজ শুরু হবে। এর মধ্যে রাস্তার ধারে যে সমস্ত বাড়ি, দোকান মাপযোগের মধ্যে পড়বে, তাদেরকে দ্রুত ভেঙে দেওয়া নেওয়ার নির্দেশ দিলেন। যদি তারা নিজেরাই ভেঙে না নেয়, তবে পুলিশ প্রশাসন নিজেই ভেঙে দেবে বলে জানালেন। জঙ্গিপুরবাসী মনে করছে, এর ফলে অনেকটাই যানজট মুক্ত শহর তৈরি হবে।
আপনারা সবাই জানেন, এখানে উমরপুরে আর ধুলিয়ানে এনএইচএআই ফ্লাইওভার তৈরি করবে, যে কাজটা রিসেন্টলি শুরু হবে। আমাদের কাজটা অ্যাওয়ার্ড হয়ে গেছে, প্লাস যে কন্ট্রাক্টর কাজটা করবে তারাও অ্যাপয়েন্ট হয়ে গেছে, তারা আস্তে আস্তে মোবিলাইজ করছে। তো কন্ট্রাক্টর কাজ শুরু করার আগে আমাদের দায়িত্ব হচ্ছে ওদেরকে encumbrance free land hand over করা, মানে ল্যান্ড এখানে কোনো ইয়ে না থাকে, এনক্রোচমেন্ট বা না থাকে। তো তার জন্য যে এই উমরপুর জায়গাতে যেগুলো এনক্রোচমেন্ট আছে, আমরা সেগুলো মার্কিং করছি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আর পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সহায়তায়। আজকে সবাই আছে, পুলিশ ডিপার্টমেন্ট থেকে আছে, এসডিও ডিপার্টমেন্ট থেকে আছে, এলএ ডিপার্টমেন্ট থেকে আছে, এনএইচএআই আছে, প্লাস আমাদের কনসেশনার আছে বহরমপুর ফারাক্কা হাইওয়েজ লিমিটেড। তো সবার সহযোগিতায় আমরা ডিমার্কেশনগুলো কমপ্লিট করছি। যে যে বাড়িগুলো যতটা অবধি যাচ্ছে, সেখানে আমরা মার্কিং করে দিচ্ছি ইয়েলো কালার বা রেড কালার।
সেগুলো কি আপনার অ্যাকোয়ার করা হবে?
অ্যাকোয়ার এখানে অলরেডি হয়ে গেছে, আমরা জাস্ট মার্ক করে দিচ্ছি কার কতটা ভাঙা পড়বে।
আচ্ছা, কত দূর থেকে কত দূর পর্যন্ত হবে?
এটা আপনার মোটামুটি উমরপুর মোড় থেকে আপনি 1 কিলোমিটার বহরমপুরের দিকে, 1 কিলোমিটার ফারাক্কার দিকে ধরতে পারেন। টোটাল 2 কিলোমিটারের মতো হবে, 2.2 কিলোমিটার।
তাদেরকে কতদিন সময় দেওয়া হচ্ছে এটা?
সময় আমরা তো তাদেরকে নোটিশ তো বহুদিন হয়ে গেছে, প্রায় মাস ছয়েক হয়ে গেছে নোটিশ করেছি। তাদেরকে 14-15 দিন সময় দেওয়া হয়েছিল। সময় তাদেরকে মানে অ্যাম্পেল টাইম দেওয়া হয়েছে, আর তো সময় দেওয়া হবে না। এরপর তাদেরকে এবার ভাঙা
আপনাদের প্রয়োজন মতো ভেঙে দিবেন, আপনারা ভেঙে দিবেন?
আমরা তো পাবলিককে এটাই রিকোয়েস্ট করবো, আমরা দাগ দিয়ে দিচ্ছি, ওনারা নিজের মতো ভেঙে নিক, যাতে প্রশাসনকে ওখানে হস্তক্ষেপ না করতে হয়। এবার কেউ যদি পাবলিক না ভাঙে, তখন সেটা প্রশাসনের হেল্প নিয়ে ওটা।
আপনার নাম?
নাম কুমার বিকাশ নাগ, সাইট ইঞ্জিনিয়ার, এনএইচএআই মালদা।
আপনার স্কুল কি এখনো ম্যানুয়াল পদ্ধতিতে চলছে? সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার। স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যা আপনার বিদ্যালয় পরিচালনাকে করে তুলবে আরও সহজ, স্মার্ট এবং স্বচ্ছ। ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে। পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে। ফি আদায়, রসিদ ও নোটিশ পাঠানো একদম সহজ। অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু। স্কুল সফট আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান। আজই যোগাযোগ করুন জেসি সার্ভারে। মোবাইল নাম্বার 8436005513, এই নম্বরে ফোন করুন। আরও বিস্তারিত জানতে www.jcserver.in click করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি। স্কুল সফট, আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে।